আকাশ জুড়ে মেঘের খেলা বাতাস জুড়ে বৃষ্টি গাছের পাতা কাঁপছে আহা দেখতে কি যে মিষ্টি কলাপাতায় বৃষ্টি বাজে ঝুমুর নাচে নর্ত কি বৃষ্টি ছাড়া গাছের পাতা এমন তালে নর্ত কি চিলে কোথায় ভেজা শালিক আপন মনে সাজ করে চঞ্চু দিয়ে গায়ের ভেজা পালকগুলি ভাঁজ করে হাসেরা সব সদল বলে উদাস করা বৃষ্টিতে উঠোনটাকে পুকুর ভেবে সাঁতার কাটে বৃষ্টিতে কেন তাকে গাল দিল ছিঁচকাদুনে মেঘের সাথে গাছগুলোকে তাল দিল সকাল গেল দুপুর গেল বিকেল হয়ে এলো কি আচ্ছা মাগ তুমি বলো মেঘেরা আজ পেলো কি তুমি তোমার শখের সাজিয়ে রাখো আলনাতে আমি কেবল দু চোখ মেলে তাকিয়ে থাকি জানলাতে আকাশ দেখি বৃষ্টি দেখি দেখি আমার চোখের জল নিচে দূরের আকাশ পথে যাচ্ছে ভেসে মেঘের দল